গুড মর্নিং ফ্যাম, কি খবর সকলের? আজকের দিনটা শুরু হচ্ছে মথুরা জংশনে নতুন প্ল্যান নিয়ে। চলুন দেখি আজ দিনটা কোথায় নিয়ে যায়। এখন বাজে ঘড়িতে 8:05, আর আমরা এখন রয়েছি মথুরা জংশন স্টেশনে। ওয়েট করছি আমাদের গাড়ির জন্য। হোটেলে যাওয়ার জন্য আমাদের গাড়ি বুক করা আছে। যেহেতু গাড়িটা এখনো এসে পৌঁছায়নি আর বাইরে বৃষ্টি পড়ছে, তার জন্য আমরা ওয়েট করছি ওভারব্রিজের উপরে। তো চলুন, গাড়ি এসে গেছে অলরেডি, এবারে আমরা চলে যাই নিচে। তো আমরা এখন ফার্স্টে যাবো হোটেলে, তারপরে ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তারপরে বেরিয়ে পড়বো গোবর্ধন পরিক্রমার জন্য। তো চলো বাইরের ভিউটা এনজয় করো। বন্ধুরা, এখন বাজে বেলা 3:30 আর আমরা বেরিয়ে পড়েছি গোবর্ধন পরিক্রমার জন্য।
ও, অ্যাড দিচ্ছে। দোকান দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি না তো, মেন কথা এটাই।
তো ব্যাপারটা হচ্ছে, গতকাল আমি অযোধ্যাতে আমার রুমালটা হারিয়ে ফেলেছি আর আমার লেগেছে প্রচন্ড ঠান্ডা, গলা ব্যথা। তো আমি সাথে ক্যারি করেছিলাম কিছুটা ড্রাই টিস্যু, সেগুলো ইউজ হয়ে গেছে। আর এখন খুঁজে চলেছি একটা রুমাল, তল্লাশে আছি, কিন্তু রুমালটা পাইনি, যেহেতু আমার কপালটা খারাপ ছিল। তো যাক, এসব কথা বাদ দিয়ে আমরা কাজের কথাতে আসি। তো আমরা রয়েছি রাধাকুণ্ডের কাছে আর আমরা পরিক্রমা শুরু করবো রাধাকুণ্ডের এখান থেকেই। তো আমাদের ফার্স্টে পড়বে কুসুম সরোবর। তো চলো, পরিক্রমার শুরুতেই পেয়ে গেল আমাদের গোমাতাকে তার সন্তানের সাথে। গোমাতাকে ছুঁয়ে প্রণাম করে এগিয়ে চললাম আবার পরিক্রমার উদ্দেশ্যে। শুরুতে যেটা বললাম, আমাদের সর্বপ্রথম পড়বে কুসুম সরোবর। তাহলে চলো জেনে নাও কুসুম সরোবর কেন এই স্থানটির নাম হয়েছে। কথিত আছে, ভগবান শ্রীকৃষ্ণের জন্য শ্রীমতী রাধারানী ও তার সখীরা এখানে আসতেন কুসুম অর্থাৎ ফুল তুলতে। ফুল তোলাটা ছিল বাহানা মাত্র। রাধারানী আসতেন গোপনে ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাক্ষাৎ করতে। এই স্থানটি রাধাকৃষ্ণের প্রেমলীলার অন্যতম সাক্ষীর স্থান বলে এই কুসুম সরোবর বিখ্যাত। গোবর্ধন পরিক্রমণের সময় ভক্তরা কুসুম সরোবরে থামেন, স্নান করেন ও ধ্যান করেন। স্থানটি অত্যন্ত শান্ত, সুন্দর এবং অত্যাধিক ভাবপূর্ণ। সন্ধ্যাবেলায় সরোবরের জলে সূর্যাস্তের প্রতিবিম্ব অত্যন্ত মনোরম দৃশ্য সৃষ্টি করে, যেন সে এক অপরূপ দৃশ্য। তারপরে আমরা এসে পড়ি নারদ কুণ্ডে। পুরাণ মতে জানা যায়, একসময় নারদমুনি বৃন্দাবনে আসেন। গোপী ও রাধার অন্যান্য ভক্তি দেখে মুগ্ধ হন। তিনি চান সেই প্রেমের লীলার উপলব্ধি করতে। তখন নারদমুনিকে পরমেশ্বর শ্রীকৃষ্ণ আশীর্বাদ করেন এবং এই স্থানে তিনি রাধাকৃষ্ণের প্রেমের রহস্য অনুধাবন করেন। তাই এর নাম নারদকুণ্ড।
তো বন্ধুরা, আমার এবার পার্সোনালি কিছু কথা বলতে ইচ্ছে করছে নারদকুণ্ড সম্পর্কে। তো জায়গাটা এতটাই সুন্দর ছিল, এতটা মনোরম। আমরা এসেছিলাম বিকালে আর বেশ সন্ধ্যা হয়ে গেছিল বেরোতে বেরোতে। আর সন্ধ্যার মধ্যে তো ময়ূর ডাকছে, কত সুন্দর, জাস্ট চোখে দেখতে পারলাম না, এটাই আফসোস। বাট খুব ভালো লেগেছে, খুব সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লেগেছে। তো চলো আমরা নেক্সট চলে এসেছি এখন মানসী গঙ্গা। এবার মানসী গঙ্গা সম্পর্কে তোমাদের কিছু বলি। পুরাণ মতে জানা যায় ভগবান শ্রীকৃষ্ণ তার বন্ধুদের সঙ্গে মজা করে গঙ্গায় স্নান করতে চেয়েছিলেন। তখন গোপীরা বলেছিলেন গোবর্ধনে তো গঙ্গা নেই। তখন শ্রীকৃষ্ণ নিজের মন দ্বারা গঙ্গাকে আহ্বান করেন এবং গঙ্গা নদী এখানে এসে এই কুণ্ডে অবস্থান নেন। সেই থেকেই এই স্থানটির নাম মানসী গঙ্গা। আবার এই মানসী গঙ্গাকে গোবর্ধন পরিক্রমণের সূচনা বিন্দু হিসাবে গণ্য করা হয়।
কোথায়? আরে ওখানে এসে ধরেছে তো কি করবো, ধরে দিয়েছে।
তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম মানসী গঙ্গার কুণ্ডটা, এবারে তোমাদেরকে দেখায় মানসী গঙ্গার মন্দিরটুকু। তো বন্ধুরা, আমাদের তো মানসী গঙ্গা দর্শন হয়ে গেল। তো আমরা এবার চলে যাব দানঘাটি মন্দির। বৃন্দাবনে রাধা ও গোপীরা যখন গোবর্ধন পর্বতের পূজার দুধ, দই ও মাখন নিয়ে যাচ্ছিলেন, তখন শ্রীকৃষ্ণ ও তার বন্ধু বালকেরা পথ আটকে তাদের কাছ থেকে কর বা দান দাবি করতেন। রাধার সঙ্গে কৃষ্ণের এই মধুর ঠাট্টা মস্করা লীলার স্থানই হলো এই দানঘাটি মন্দির। মন্দিরের ভিতরের শ্রীকৃষ্ণের দানলীলার দৃশ্য মূর্তি রয়েছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধা ও গোপীদের থেকে দান নিচ্ছে। মন্দিরের চারপাশে সুন্দর চিত্র ও খোদাই করা রয়েছে, যা শ্রীকৃষ্ণের লীলাগুলির বর্ণনা করে। তো বন্ধুরা, দানঘাটি মন্দির শেষে আমরা চলে গেছিলাম গোবর্ধন পর্বত দর্শনের জন্য। তো রাত হয়ে গেছে যেহেতু, আর প্রত্যেকটা মানুষেরই খুব মন খারাপ হচ্ছিল যেহেতু গোবর্ধন পর্বতটা নিজেদের চোখে ভালোভাবে দেখতে পাইনি। আর তার পাশেই ছিল গোবর্ধন মহারাজের একটি মন্দির, তো আমরা সেখানে দর্শন করে চলে এসেছিলাম আবারও পরের দিনকে গোবর্ধন পর্বত দর্শনের জন্য। আর এই রইলো আমাদের সবার পরিচিত গোবর্ধন পর্বত।
বৃন্দাবনের মানুষেরা আগে ইন্দ্রদেবকে পূজা করতেন। শ্রীকৃষ্ণ সকলকে বোঝালেন যে তারা বরং গোবর্ধন পর্বতকে পুজো করুক, কারণ এই পর্বতই তাদের চরণভূমি, গরু খাদ্য ও আশ্রয় দেয়। এরপর ইন্দ্রদেব রেগে গিয়ে প্রলয় বৃষ্টি নামান। তখন ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে তার কনিষ্ঠ আঙুল দ্বারা তুলেছিলেন। 7 রাত 7 দিন ধরে সকল গ্রামবাসীকে প্রলয় বৃষ্টির হাত থেকে রক্ষা করেছিলেন। ধর্মীয় মতে আরো জানা যায়, গোবর্ধন লীলার শেষে যখন ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলেছিলেন এবং ইন্দ্রদেবের অহংকার ভঙ্গ করেছিলেন, তখন ইন্দ্রদেব নিজের নিজের ভুলই বুঝতে পারেন ও শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চান। ইন্দ্রদেব তখন ঋষি বৃহস্পতির সঙ্গে এসে শ্রীকৃষ্ণের পুজো করেন। সেই সময় ঋষি বৃষভানন্দ অর্থাৎ শ্রীকৃষ্ণ নিজেই গোবিন্দদেবের অভিষেক স্নান করান। এই অভিষেকের পবিত্র জল একত্রিত হয়ে যে হ্রদ তৈরি হয়েছে সেটি এই গোবিন্দ কুণ্ড। পুরাণ মতে শ্রীমদ্ ভগবত পুরাণে গোবর্ধন লীলার বর্ণনা রয়েছে, যেখানে শ্রীকৃষ্ণকে গোবর্ধনধারী বলা হয়েছে এবং সেই লীলার পর কৃষ্ণকে গোবিন্দ নামে অভিহিত করা হয়। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এতটুকু, আর এই ভিডিওটা আমাদেরকে 2 দিন ধরে কভার করতে হয়েছে। তো বন্ধুরা চলো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে, আরো ভিডিও আসছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে।